Filmora video editing সফটওয়্যারে বাংলা টাইপিং এটা একটা জাতীয় সমস্যা, সবার জন্য না, যারা পারে না তাদের জন্য। অনেকে জিজ্ঞাসা করে, ভাই ফিল্মোরাতে বাংলা লিখতে গেলে বাংলাটা কেটে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, অথবা একই অক্ষর বারবার আসছে, এক কথায় কোনোভাবেই ফিল্মোরাতে বাংলা লিখতে পারছি না। তাদের জন্য আজকের এই ভিডিওটি। Filmora 14-এ আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজে বাংলা টাইপ করতে পারবেন। কথা বাড়াবো না, তাহলে চলুন আমরা ডেস্কটপ থেকে দেখে আসি কিভাবে আপনি সহজভাবে বাংলা টাইপিং করতে পারবেন।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি খুব সহজে বাংলা টাইপিং করবেন Filmora সফটওয়্যারে। তো চলুন, তো এর জন্য আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে আমি ফিল্মোরাটাকে ওপেন করে নিয়েছি। Filmora ওপেন করার পর এখন আমার কাজ হচ্ছে যে মাইক্রোসফট অফিসের যে ওয়ার্ড ফাইল আছে, ওয়ার্ড ফাইলটাকে ওপেন করতে হবে। ওয়ার্ড ওপেন করলাম, করার পরে আমি যে বাংলাটা লিখতে চাচ্ছি সেই বাংলাটা আমি এখানে লিখে নেব। তো ধরুন যে আমি আমার নামটা লিখলাম। নামটা লেখার পর এখান থেকে কপি করব। কপি করে আমরা ফিল্মোরাতে চলে আসব। ফিল্মোরাতে আসার পর এখানে টাইটেল যে অপশন আছে, টাইটেলে এসে আমি এখান থেকে একটা প্রিসেট আমি চুজ করব যে কোনটাতে আমি লিখতে চাচ্ছি। তো আমি এখান থেকে একটা নিয়ে নিলাম। নেওয়ার পর আমি যদি এটাতে ডাবল ক্লিক করি তাহলে দেখবেন সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হয়ে গেলে আমি এখান থেকে মাইক্রোসফট অফিস থেকে যেটা আমি কপি করেছিলাম ওইটা আমি এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে দেখেন একটা ঘিজিবিজি লেখা আসছে। তো এটা হওয়ার কারণ হচ্ছে যে আপনার এখানে বাংলা ফন্ট সিলেক্ট করা নাই। তো আমি কি করব, এইখান থেকে দেখেন এইখানে ক্লিক করলে দেখেন অনেকগুলা ফন্টের অপশন আসছে। তো আমি এখান থেকে একটা ফন্ট আমি নিয়ে নিলাম। এই যে একটা ফন্ট আমি এখান থেকে সিলেক্ট করব। আপনার যদি এইভাবে না থাকে তাহলে আপনি সার্চ করবেন অথবা এখান থেকে নিচে আসবেন, এইভাবে আসলে আপনি বাংলা পেয়ে যাবেন। তো এইভাবে আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আমার এটা দেখেন বাংলা লেখা হয়ে গেল। তো এটা হচ্ছে মূলত ফিল্মোরাতে বাংলা লেখার সিস্টেম। আপনি কোনোভাবেই ফিল্মোরাতে বাংলা লিখতে পারবেন না যদি আপনার এই সিস্টেম না হয়। আমি আরও একটু ভাবে ক্লিয়ার করি। দেখেন আমি এখান থেকে একটা প্রিসেট নিলাম, নিয়ে আমি এটাকে এখান থেকে বাংলা ফন্ট আমি কি করবো, আমি সিলেক্ট করে দিব। আমি বাংলা ফন্ট আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখেন আমার কিন্তু বাংলা ইয়ে করা আছে, আমি লিখতে চাচ্ছি, দন্তস্ব দিলাম, রস্য দিলাম, আবার দেখেন দন্তস্ব আসলো, ল দিলাম, দেখেন আবার উল্টাপাল্টা। এইভাবে কখনো ফিল্মোরাতে বাংলা লেখা যায় না। ফিল্মোরাতে বাংলা লিখতে হলে আপনাকে ওই সিস্টেমটাকে ফলো করতে হবে।
আশা করছি ভিডিওটি দেখে আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন Filmora video editing সফটওয়্যারে বাংলা টাইপিং কিভাবে করতে হবে। তো বন্ধুরা, যদি আপনারা অল্প খরচে Filmora 14 কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে। আমি আপনাদেরকে খুব সহজে স্বল্প মূল্যে Filmora 14 দিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।